You so much Alfaz ভাই। লাস্ট রাউন্ড আপনার কাছে শুনবো, শেষের কথায় কি বলতে চান?
ওই ল্যাডারের উপরের দিকে উঠতে শিখেছি এবং উঠতে উঠতে আমরা পাকিস্তানে গিয়ে তাদেরকে সিরিজ শুধু জিতে নেই, হোয়াইট ওয়াশ করে এসেছি। এবং that has surprised the whole cricketing world, I would say. কারণ ওই পাকিস্তান টিমে বাবর আজম ছিল, ওই পাকিস্তান টিমে রিজওয়ানের মতন ব্যাটার ছিল, ওই পাকিস্তান টিমে শাহিন আফ্রিদি ছিল, ওই পাকিস্তানে ওই যে শাহ নাসিম শাহ সে ছিল। এদের সমন্বয়ে গঠিত যে টিম, সেই টিমকে পাকিস্তানের মাটিতে পরপর দুটো টেস্ট ম্যাচ বাংলাদেশ এমনি এমনি হারিয়ে আসেনি। এটা টেস্ট ম্যাচ জেতা কিন্তু ফ্লুক দিয়ে হয় না। প্রথম টেস্ট যখন পাকিস্তান জিতে, বাংলাদেশ জিতছিল পাকিস্তানে, তখন অনেকে বলতে চেষ্টা করেছিল it's a fluke. কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে যখন আরো শোচনীয়ভাবে হারলো অল্প আওয়ার্স খেলে, তখন কিন্তু একেবারে এই মুখ সিল্ড হয়ে গেল যে না, ঘটনাটা ফ্লুক না। তা আমি আবারও চাচ্ছি যে আমাদের প্লেয়াররা সেই ফর্মটা ক্যারি করেন, সেই জেদটা ক্যারি করেন এবং ইন্ডিয়াতে গিয়ে সেই ফর্মটা খেলার চেষ্টা করেন, whatever the result might come. খেলা ছেড়ে দেবেন না। You have proved it যে 26-এ 6 হওয়ার পরেও সে স্কোরটা অনেক লম্বা করা যায়। You know যে খেলা কিন্তু টেস্ট ম্যাচে শেষ হয়ে যায় না। তো আমাদের ব্যাটিং লাইন আপটা যথেষ্ট সমৃদ্ধ হয়েছে এখন। আমাদের পেস বোলাররা যারা আগে খালি যেতেন আর আসতেন, এখন কিন্তু তারা সেরকম না, সকলেই কিন্তু কিছু না কিছু কন্ট্রিবিউট করতে পারেন ব্যাট হাতে। সুতরাং সেখানটাকে আমরা একেবারে গোনা ছেড়ে দিলে চলবে না। আমার মনে হয় আমরা যদি ছজন নিই, তিনজন পেসার, সেই তিনজন পেসারের মধ্যেও কিন্তু আমরা হাসান মাহমুদের মতন ব্যাটারকে পাচ্ছি। আমরা যদি তিনজনের স্পিনার ধরি এবং সেখানে গিয়েও কিন্তু আমরা মেহেদি মিরাজকে পাচ্ছি, who has দুটো ইনিংসে দুটো 70+ রান করেছে পাকিস্তানের কাছে, একটা 77, একটা 78 রান সে করেছে। সুতরাং he is a great allrounder. শুধু অলরাউন্ডার বললে ভুল হবে, he is another Shakib in the making আমার কাছে কেন যেন মনে হচ্ছে। সুতরাং তাকে ভুলে গেলে চলবে না। I have seen Taijul test ক্রিকেটে ভালো ব্যাট হাতে কন্ট্রিবিউট করতে। সুতরাং আমার মনে হয় না যে ছজন নেয়ার পরে আমরা যদি পাঁচজন জেনুইন ব্যাটার রাখতে পারি, খালি আমার দুর্বল হচ্ছে শান্ত। শান্ত যদি আগের ফর্মে থাকতো তাহলে আমি পাঁচজন ব্যাটার নিয়ে আর এই ছয়জনকে যে বললাম এগুলো নিয়েই টিম করতে বলতাম। কিন্তু ওইখানে আমাদের একটু সমস্যা রয়ে গেছে। আমি কিন্তু জাকিরের কথা বলতে চাচ্ছি, ওপেনার স্লটে সে খেলছে, কিন্তু সে এখনো ওডিআই এর মতন ব্যাটিং করে, এখনো কিন্তু রানে বল সে করতে চায়। তার স্কোরিং রেটটা তুমি খেয়াল করে দেখবা পাকিস্তানেও ভেরি হাই ছিল। সুতরাং সে খুব well groomed opener for a test match বলে আমার কাছে কিন্তু মনে হয়নি। আমি সেই জন্যই বলছি যে আমরা যদি আগের ফর্মটা পেতাম শান্তর।